সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
hariharparaয় আয়োজন করা হলো এক প্রাণবন্ত ক্রীড়া উৎসব। পঠন পাঠনের একঘেয়েমি কাটিয়ে কচিকাঁচাদের আনন্দ দিতে hariharpara চক্রের উদ্যোগে এবং hariharpara অবর বিদ্যালয় পরিদর্শকের করণ ও শিক্ষক শিক্ষিকা সমন্বয় কমিটির পরিচালনায় অনুষ্ঠিত হলো ছয় দলীয় অঞ্চল ভিত্তিক লীগ স্তরীয় ফুটবল প্রতিযোগিতা। বুধবার দুপুরে hariharpara কিষাণ মান্ডি মাঠে উদ্বোধনী ম্যাচের শুভ সূচনা করেন hariharpara ব্লকের বিডিও ছেরিং জাম ভুটিয়া। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, hariharpara panchayat সমিতির সভাপতি মীর আলমগীর, hariharpara চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শর্মিষ্ঠা চক্রবর্তী, hariharpara panchayat সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আলমগীর মণ্ডল সহ একাধিক জনপ্রতিনিধি ও শিক্ষক শিক্ষিকারা।
সমিতির পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে।
উদ্যোগটা প্রথম তো এসআই ম্যাডাম এটা উদ্যোগ নিয়েছে, S I madam and primary teacher, যেটা আমাদের hariharpara সরকারের টিচার্স আর এসআই ম্যাডাম উদ্যোগ নিয়ে এটা খেলা চলছে, ছটা গ্রাম পঞ্চায়েত মিলাই করা হচ্ছে। সেটাকে অনেক আমি ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু বাচ্চাদেরকে এখন মুখী করার জন্য এইটা থেকে বড় উদ্যোগ হতে পারে না। আর আজকেও দেখলাম আমরা এখন অবধি একটা ম্যাচ অলরেডি হয়ে গেছে, ভালো, আর সবাই এটা নিয়ে অনেক খুশি আছে। এটাই।
বাচ্চাদেরকে মাঠমুখী করে তোলার জন্যই এই খেলার উদ্যোগটা নেওয়া হয়েছে। পড়াশোনা করার জন্য দরকার সুস্থ শরীর এবং সুস্থ মন, এবং সুস্থ শরীর আর সুস্থ মনের জন্য যে কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটির গুরুত্ব মানে অত্যন্ত বেশি। তার জন্যই তারা যদি খেলাধুলার খেলাধুলার সঙ্গে চর্চার মধ্যে থাকে, তাহলে তারা সুস্থ শরীর এবং সুস্থ মন পাবে, মোবাইল থেকে দূরে থাকবে। তার জন্য এই খেলাধুলার উদ্যোগ। খেলা শুরু হলো আজ, অর্থাৎ দশই সেপ্টেম্বর, চলবে দশ, এগারো, পনেরো, ষোলো, আঠেরো এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী বাইশে সেপ্টেম্বর। শর্মিষ্ঠা চক্রবর্তী, অবর বিদ্যালয় পরিদর্শক, hariharpara চক্র।
একটা অভাবনীয় এবং মানে এর সুনাম করা কোনো কিছু ওয়ার্ড দিয়ে কিন্তু এর ব্যাখ্যা করা সম্ভব নয়। একটা প্লেয়ার তৈরি হয় কিন্তু বিশ বছর বয়সে নয়, একটা বাচ্চা বয়স থেকে তাদেরকে ট্রেন্ড যদি করা হয় তবেই কিন্তু একটা রাজ্যের বা একটা এলাকার খেলার মানের উন্নয়ন হয়। সেই ভূমিকা আমাদের এসআই ম্যাডামের নেতৃত্বে আমাদের টোটাল যে টিচার্স প্রাইমারি স্কুলের, তাদের একটা ভালো টিম আছে, একটা মানসিকতা আছে। সেই মানসিকতা নিয়ে তারা গতবার থেকে শুরু করেছিলেন যে আমরা প্রাইমারি স্কুলে ফুটবল খেলাটা শুরু করাবো। আমরা hariharpara panchayat সমিতি welcome জানিয়েছিলাম যে এটা একটা বারুণ দারুণ একটা মহৎ উদ্যোগ এবং আমরা hariharpara panchayat সমিতি বিডিও ম্যাডাম সহ আমরা সবাই সঙ্গে আছি। আমরাও পঞ্চায়েত সমিতি থেকে খেলা শুরু করাচ্ছি, আপনারাও করুন এটা, আমরা সর্বাগ্রে আপনাদের সঙ্গে আমরা থাকবো।
এবং খুব ভালো যে বিষয় যে যে কোনো একটা ভালো জিনিস শুরু করা যায়, কিন্তু সেটাকে ধরে রাখা খুব মুশকিল। গতবার অত্যন্ত সফলতার সঙ্গে যে খেলা টুর্নামেন্টটা হয়েছিল প্রাইমারি স্কুলের আমাদের এসআই ম্যাডামদের নেতৃত্বে, খুব সুন্দরভাবে শেষ হওয়ার পর এবারেও তারা যে এই অ্যারেঞ্জমেন্টটা করতে পেরেছেন এবং একই উদ্যম নিয়ে আবার শুরু করেছেন এবছরের টুর্নামেন্টটা, সেজন্য আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই টোটাল টিমকে যে এই মানসিকতা যদি আমাদের চালু থাকে তাহলে আগামী দিন hariharpara ব্লকের অন্ততপক্ষে খেলার মান একটা বিরাট উচ্চতায় পৌঁছাবে এবং শারীরিক যে গঠন বাচ্চাদের সেটাও একটা দারুণ জায়গায় পৌঁছাবে। ফিজিক্যাল তাদের যে এক্সারসাইজ সেটাও একটা হওয়ার ফলে একটা মান, তাদের শারীরিক শক্তির মানও একটা ভালো জায়গায় পৌঁছাবে। তো এই জিনিসটা চালু রাখতে হবে। আমি এসে ম্যাডামকে বলবো, টোটাল টিচার্সদেরকে বলবো প্রাইমারি স্কুলের আমাদের এই ব্লকের, যে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এই উদ্যোগ থেকে কিন্তু কোনো বছর পিছিয়ে আসা যাবে না। কোনো বছর হয়তো সমস্যা থাকতে পারে, হয়তো একটু ছোট হতে পারে, কিন্তু এটা যেন বন্ধ না হয়ে যায়। এইটা চালু রাখুন, আমরা সবাই সঙ্গে আছি এবং এটা চালু রাখতে পারলে আমরা আগামী প্রজন্মকে একটা সুন্দর প্রজন্ম হিসেবে আমরা তৈরি করে নিয়ে যেতে পারবো। আমরা সবাই আপনাদের সঙ্গে থাকবো, এই কথা তাদেরকে আমি জানাতে চাই।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.